আপনি তো ক্যাসিনো খেলেন তাই তো? তাহলে এই প্রথম কমেন্টটা পড়ি। দেখেন এখানে কি বলছে এক ভাই, যে বলছে আমি এক মাসে 46 লাখ টাকা জিতেছি। এইখানে জিততে হলে মাথায় ঘিলু থাকতে হয় বস। তার মানে কি আপনারা যারা ক্যাসিনো খেলেন এবং সবসময় প্রায় হারেন তাদের মাথায় কোনো ঘিলুই নাই। তাহলে কি আপনাদের একটা অপমান হয়ে গেল না? তাহলে ওই অপমান নিয়ে পরের কমেন্টগুলো চলেন পড়া যাক। যেহেতু প্রথমে আপনার মনে একটা আশা সঞ্চার দিচ্ছি যে এক ভাই এক মাসে 46 লাখ টাকা দিচ্ছে, কিন্তু আপনাদের মাথার ঘিলু না থাকার কারণে আপনারা হারতেছেন, তাই না? কিন্তু এরপরে দেখেন কমেন্টটা আবার একটা কষ্টযোগ্য হয়ে যাচ্ছে। সেটা কি দেখেন, এক ভাই বলছে এখানে যে আমার যে ব্যালেন্স, সেই ব্যালেন্সে আছে 30,000 টাকা, বাট সমস্যা হয়ে গেছে আমার টার্ন ওভার হয়ে গেছে 26,000 টাকা। তো এখানে একটা প্যাচ লাগিয়েছে দেখেন না, যে ব্যালেন্সে আছে এত টাকা 30,000, কিন্তু টার্ন ওভার কত 26,000। তো দেখেন টার্ন ওভারে কম ব্যালেন্স বেশি, বাট এই প্রবলেমটার জন্য সে কিন্তু আর টাকাটা তুলতে পারতেছে না। তাহলে এই প্যাচটাও কিন্তু আপনাকে সহ্য করতে হবে যদি আপনি ক্যাসিনোটা খেলতে চান বা খেলেন। আর প্রথম যেটা বললাম এটা কিন্তু কপাল। আচ্ছা হোক, তারপরে আমরা পরেরটাই আসি। পরে এক ভাই কি বলতেছে, প্রবাসীর ক্ষেত্রে এটা আমরা বলি এখন। এক ভাই বলতেছে আমার 1 কোটি টাকার উপরে লস এবং আমি একবার নিঃস্ব হয়ে গেছি, এখন আর আমি বিদেশে যেতে পারতেছি না। অর্থাৎ এই ভাই তার মানে আগে বিদেশে কাজ করছিল, বিদেশ থেকে সে দেশে আসছে ছুটিতে, আসার পর এখানে কারো পাল্লায় পড়ে সে ক্যাসিনো খেলা শুরু করছে এবং শুরু করার পর সে এখন তার সব টাকা শেষ করার কারণে সে আর বিদেশে যাওয়ার জন্য টিকিটটা যে থাকবে ওই টিকিটটাও সে কিনতে পারতেছে না, কারণ সে মানুষের কাছে আরও ধার দেনা করছে, করে সে কী করছে আরও তার ঋণের পরিমাণটা বৃদ্ধি করছে। কিন্তু এর সঙ্গে পাল্লা দিয়ে দেখেন আরেক ভাই আবার কমেন্ট করছে যে আমি দুবাই থেকে ভিডিও দেখতেছি এবং আমি দুবাই থেকে এই খেলাটা খেলতে চাই। তাহলে আপনাদের উচিত কি এই ভাইকে পরামর্শ দেওয়া? অবশ্যই বলতে হবে কি খেলা কি খেলেন নাকি খেলা খেলবেন না। আপনাদের অভিজ্ঞতার আলোকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই প্রবাসীদের কি এটা খেলা উচিত নাকি নয়। যাই হোক, এরপরে আমরা আরেকটা কমেন্টে আসি। এখানে কমেন্ট দেখেন এক ভাই কি করছে, 70,000 নয় 70 লাখ টাকা নিজে নষ্ট করছে এবং বাবার যে সম্পত্তিগুলো ছিল সে সম্পত্তিগুলো একদমই শেষ করে ফেলছে। করার পর এখন সে একদমই পাগল প্রায় হয়ে যাওয়ার পর এখন যেহেতু কোনো কুলকিরানা খুঁজে পাচ্ছে না, এখন সর্বশেষ গতি হিসাবে তাকে কি করতে হচ্ছে, তাকে মানুষের হোটেলে কাজ করতে হচ্ছে। এটা কি আপনার ভাবা যায় বলেন? যে 70 লাখ টাকার মালিক এবং তার বাবার সম্পত্তি আছে অনেক টাকার, সে এখন ঋণের দায়ে এবং নিজের কপাল দোষে এখন সে মানুষের হোটেলে 500 টাকার যে কাজ করে যে ওয়েটার তার কাজ করতেছে। ওকে, একই সঙ্গে এর ভাইয়ের অনুরূপ এক ভাই তার 24 লাখ টাকার ব্যবসা ছিল, অর্থাৎ একটা বড় একটা দোকান ছিল, তাই না? 24 লাখ টাকা তো কম না। এই টাকার তার ব্যবসা ছিল, একটা দোকান ছিল। সে এই টাকাটা দোকান থেকে তুলছে আর নষ্ট করছে, তুলছে আর নষ্ট করছে। করার পর সে কি করছে, সে একদমই সব কিছু শেষ করে দিছে। এখন সে মানুষের কাজ করে, সে হোটেলে না হোক, মানুষের হয়তো বা বাসা বাড়িতে না হোক, সে পাতারে বা তার জমি জমাতে কাজ করে বা বিভিন্ন কাজ করতেই পারে, কাজ করে সে তার জীবিকা নির্বাহ করতেছে। দেখেন অবস্থাটা কত খারাপ হয়ে গেছে। তো শুধু এই কটা কমেন্ট পড়লাম, এরপর যদি আরও কমেন্টগুলো পড়ি তখন দেখবেন আরও মাথা নষ্ট হওয়ার কথা। যেমন এখানে আপনারা মনে করেন তো এখানে আমি তো জিতি, সমস্যা কি? সমস্যা কিছু নাই, কারণ টাকা জিতলে তো টাকা আমরা পাই, অবশ্যই তুলতেই পারি। কিন্তু দেখেন একবার কি বলছে যে এখানে কেউ এমন আছে কেউ যে টাকা থাকার পর বা জিতার পর টাকা তুলতে পারে নাই। দেখেন সে 1,30,000 টাকা জিতছে, কিন্তু সে টাকাটা তুলতে পারতেছে না। তাহলে দেখেন আপনারা যখন হেরে যান তখন কিন্তু সব শেষ করে নিয়ে যায় ওরা, কিন্তু যখন আপনি ভুল ভবিষ্যৎ জিততেছেন তখন যদি টাকাটা তুলতে না পারেন তখন কি আপনার সব শেষ না? আপনার যদি হয়তো বা লাখ টাকা দেনা ছিল, হয়তো এই টাকাটা তুলে আপনি খেলাটা আর খেলতেন না, তওবা করে ভালো হয়ে যাইতেন। কিন্তু এখন কি হলো দেখেন, টাকাটা আছে বাট তুলতে পারতেছেন না। তাহলে এরকম কষ্ট আর কি কোথাও রাখা যায়? কষ্ট রাখা তো জায়গায় খুঁজে পাওয়া যায় না। তো এটা তো বিষয় গেল একটা। এরপর দেখেন আরেক ভাই কি করছে, তার একটা ছোট একটা মেয়ে আছে, ঠিক আছে, সে কিন্তু মোটামুটি ভালো ইনকাম করে। সে বলতেছে যে আমার ইনকাম খুব ভালো ইনকাম করি, আমার ইনকামের কোনো অভাব নাই, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে আমি যে ইনকামটা করি সেই ইনকামটার প্রায় পুরোটাই আমি কি করি, এই খেলার পিছনে আমি কিন্তু ব্যয় করি বা লাগাই। এবং যেহেতু আমি এখান থেকে হারে যাই সেক্ষেত্রে আমার এখান থেকে ওই ইনকাম বেশি হলে কি হবে, আমার দিন শেষে পকেট কিন্তু শূন্যই থাকে। ফলে আমার যে ছোটো একটা পিচ্চি মেয়ে আছে তার জন্য যে একটা কাপড় কিনে দেবো, জামা কিনে দেবো, সেটা আমি কিনে দিতে পারি না। কিন্তু ইনকাম আমার দিনে 800, 1000, 2000 টাকা করে। তাহলে এই কষ্টটা ভাই আপনি কোথায় রাখবেন সেটাও একবার বলেন। এরপরে দেখেন আরেক ভাই কী করতেছে, সে 70,000 টাকার বেতন পাইছে, যে ভালো কথা, 70,000 টাকা তো অনেক টাকা, তো ভালোই, গুড, খারাপ না। কিন্তু এই বেতনটা তোলার পর সে টাকাটা অবশ্যই তার উচিত ছিল তার বাড়িতে পাঠানো, কিন্তু কে কী করলো, সে না বাড়িতে পাঠায় সেটা সে আবার খেলায় লাগালো, যেটা আপনারা ম্যাক্সিমামে করে থাকেন। লাগার পর কি হলো, লাগার পর হইলো সে কি এটা হারে গেল। এখন হারে যাওয়ার ফলে সে তো আর টাকা নাই নিচের কাছে আর কি, টাকা শূন্য সে পকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ফলে তার আর কি গ্রামের বাড়িতে বলেন বা দেশের বাড়িতে সে আর যাইতে পারতেছে না, সে পরিবারের সঙ্গে দেখা করতে পারতেছে না, ঈদ তো পরের হিসাব। তো এই রকম এত কমেন্টের সরাসরি এই আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরও এই হাজারে লাখে একজন দুজন ভুল করে কমেন্ট করে যে আমি এত টাকা দিচ্ছি এবং এই টেকনিক অ্যাপ্লাই করলে আমি জিতবই, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। এটা আপনাকে জাস্ট বোকা বানানোর জন্য এবং নিজেকে একটু ক্রেডিট নেওয়ার জন্য, নিজেকে একটু বড় বড় ভাব নেওয়ার জন্য তারা কিন্তু এই কমেন্টগুলো করে। তাই এই কমেন্টগুলোতে আপনারা কোনো সময় কিন্তু বোকা হবেন না আর কি, মানে তাদের কমেন্ট দ্বারা আপনি প্রতারিত হবেন না। আপনি নিজ জ্ঞানে এবং স্বজ্ঞানে আপনি যদি মনে করেন যে না আমি সব ভালো পারি, তারপরও আপনার উচিত হবে আমার যে বড় বড় ভিডিওগুলো আছে সব ভিডিওর কমেন্টগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়া এবং তার রিপ্লাইগুলোও পড়া। যদি পড়েন দেখবেন যে আপনার আসলেই এই খেলাটা, ক্যাসিনো খেলাটা কি খেলা ঠিক, নাকি এখান থেকে বের হয়ে গিয়ে বা এখন যে অবস্থায় ভালো আপনি চলতেছেন, খাচ্ছেন, যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, সেমন করে চলা উচিত। কারণ আপনার দিন শেষে কিন্তু আপনার টার্গেট থাকে একটা সুন্দর এবং সুখী জীবনযাপন করায়। কিন্তু আপনি যদি সুখের জীবন ত্যাগ করে যদি এরকম এই টাকা আপনি নষ্ট করে যদি আপনার কষ্টের জীবন করতে হয়, তাহলে তো এর মতো কষ্ট দুঃখ কোথাও নাই। কারণ আপনার এখন সুন্দর করে আপনি খাচ্ছেন, যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, সমস্যা নাই। অন্য যে ভাইগুলো আমরা কমেন্ট পড়লাম যে 70 লাখ টাকা ছিল, 24 লাখ টাকা ছিল, কোটি টাকা ছিল, তা এত টাকা তার ছিল, সে যদি এখন বোকামি করে এখন মানুষের হোটেলে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে, সে বিদেশে লাখ টাকা বেতন পাইতো, সে এখন বিদেশ যাইতে পারতেছে না কারণ তার টাকা নাই। তো এটা তো আর হতে পারে না। আর আপনাদের ম্যাক্সিমাম যারা বয়স হয়তো 20 থেকে 30 বছরের মধ্যে কেউ বিয়ে করছেন বা বিয়ের সামনে করবেন, তো আপনার পরিবারের কথা তো ভাবতে হবে, কারণ আপনার তো বাচ্চা কাচ্চা থাকবে, পরিবার থাকবে, মা বাবা থাকবে, তাদের বিভিন্ন চাহিদা থাকতে পারে, এটা তো পূরণ করতে হবে। তো এখন যেটা ইনকাম আছে, ইনকাম দিয়ে হয়তো আপনি পূরণ করতে পারবেন, কিন্তু আপনি লোভ করতে যাই বেশি, যখন আপনার ইনকামটা শেষ করবেন তখন হয়তো চাহিদা তো পূরণ করতে পারবেন না, আপনি নিজেকেও নিজেভাবে চলতে পারবেন না। তো এটা তো খুব খারাপ বিষয়, তাই না? তো এবং আমি এইসব বিষয়গুলো সাধারণত প্রত্যেকটা ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরি, যেন আপনারা একটু হলেও সচেতন। কিন্তু কি আর করার বলেন, আপনারা তো কথা শুনতেই চান না। এই হাজার লাখে একজন শুনে বা দুজন শুনে, বাকিরা ওই পাশ কাটিয়ে যায়, ভিডিওটা প্লে অনেকে করে না। কিন্তু এটা কিন্তু আপনি নিজের জন্য নিজেই কিন্তু একটা বড় একটা বিপদ ডেকে আনতেছেন। আপনি যদি ভিডিওগুলো আমার নিয়মিত দেখেন, লাইক কমেন্ট করেন, এবং আমার ভিডিওগুলো যেহেতু আপনাকে ভালো করার উদ্দেশ্যে অনেকটা উৎসাহ দেয়, সেক্ষেত্রে আপনার মনে যদি কোনো সময় খেলার ধারণাও আসে বা আমি খেলবো, তখন কিন্তু আমার ভিডিও দেখার পর কিন্তু আপনি এখান থেকে সরে আসবেন, ফলে আপনার এই সমস্যা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। তাই যেটাই করেন না কেন আমার সব ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং কোনো পরামর্শ থাকলে, মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন কেউ যদি এই খেলার মধ্যে নিজেকে যুক্ত করে ফেলে, তাদেরকে আমার ভিডিওগুলো দেখার মাধ্যমে তাদেরকে সচেতন করবেন যে দেখ এই এই অবস্থাগুলো হচ্ছে বা এই এই অবস্থাগুলো হয়, এবং কমেন্টগুলো সব করাবেন। তাহলে এই কমেন্ট পড়ে এবং কমেন্ট লিখে আপনি কিন্তু নিজে যেমন ভালো হচ্ছেন, অন্যকেও ভালো করতে একটা সাহায্য করতেছেন। তাহলে আজকের ভিডিওর থাম্বনেইলে একটাই, সেটা কমেন্ট পড়ুন, কমেন্ট লিখুন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই এখন কমেন্ট বক্সে কমেন্ট করে আবার জানাবেন। তো পরের ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হবে।